সংকোশ নদীর জলে বন্যা পরিস্থিতি বিত্তিবাড়ি গ্রামে। ভারত ভুটান সীমান্তের বিত্তিবাড়ি গ্রাম প্লাবিত সংকোশ নদীর জলে। রবিবার সকাল থেকে জল ঢুকতে শুরু করে বিত্তিবাড়ি গ্রামে। সে সময় সবে ঘুম থেকে উঠেছে গ্রামবাসীরা। তারা হঠাৎ দেখতে পায় নদীর জল ঢুকছে গ্রামে, কিন্তু দ্রুত জল ঢুকে যাওয়ায় বাড়ি থেকে কেউ কিছুই বের করতে পারেনি। পরিবার নিয়ে আশ্রয় নেয় সকলে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে। বাড়িতে থাকা সমস্ত জিনিসপত্র বন্যার জলে নষ্ট হয়ে যায়, কেউ তেমন কিছুই বের করতে পারেনি। পরিস্থিতির খবর পেয়ে বিত্তিবাড়ি পরিদর্শনে যান রাজ্যসভার সাংসদ প্রকাশ চিকবরাইক ও কুমারগ্রামের বিডিও রজত কুমার বলিদা। সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে স্থানীয়দের শুকনো খাবার ও পরবর্তীতে রান্না করা খাবারের ব্যবস্থা করেন। যদিও স্থানীয়রা অভিযোগ করেন সকালে জল ঢুকলেও বিকেল পর্যন্ত প্রশাসনের তরফে কোনো কিছুই ত্রাণ দেওয়া হয়নি। বিডিও জানান সবকিছুই ব্যবস্থা করা হয়েছে, কিন্তু জয়দেবপুরে পরিস্থিতি খারাপ হওয়ায় আশঙ্কা থাকায় সেদিকেই বেশি নজর দেওয়া হয়েছিল। পরবর্তীতে ব্লকের সব দুর্গত জায়গায় প্রশাসনের তরফে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। কুমারগ্রাম থেকে নিমা কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
আপনার বাড়িতে জল উঠছে, কি অবস্থা?
হ্যাঁ, জল উঠছে। অবস্থা মানে সকাল নয়টার সময় এরকম হুড়কা জল আসছে, একদম কিচ্ছু বের করতে পারি নাই।
কি কি নষ্ট হয়েছে?
খালি খালি পেন্দা কাপড়ই আছে যাব। এদিকে মাঠে মুঠে গেছি, জল আসতেছে, এদিকে বাড়ি ঘর সব তলায় গেছে।
কি কি নষ্ট হলো?
মেলা কিছু আছে ঘরে, ধান চাল পাট কত কি, আরো যত টাকা পয়সা যা ছিল কাগজপত্র সব নষ্ট হয়েছে, কিচ্ছু বাই করতে পারি নাই তো। এই যে এইভাবেই এসে এখানে আছে, দোকান থেকে চিড়ে কিনে এনে খাইতেছি।
তো বিডিও সাহেব তো আসলো, কি বললো? খাবার তো
এখন কি বলে দেখি এখানে।
আপনার বাড়িতে কি জল ঢুকছে?
হ্যাঁ, জল ঢুকছে তো।
আচ্ছা, কি অবস্থা এখন?
এখন তো মানে একটু কমের দিকেই, তাও বাড়িতে জল আছে এখনো।
কতখানি জল হবে?
ঘরে টরে জল ঢুকছে, এক হাঁটুর জল উপরে হবে, ঘর টর ভেসে গেছে।
আচ্ছা, আর সকালে যখন ঢুকছিল?
তখনও তো বেশি ছিল।
আচ্ছা, তো কি কি নষ্ট হয়েছে আপনার?
এখন নষ্ট হয়েছে ওই যে গরু ছাগল থাকতে পারে নাই, হাঁস মুরগি থাকতে পারে নাই, কুয়ার জল খারাপ হয়ে গেছে, বাড়িতে রান্না বাড়া করা যাচ্ছে না, অনেক অসুবিধা।
এমনি চাল ডাল যা মজুদ ছিল নষ্ট হয়েছে সেগুলো জলে?
হ্যাঁ, কিছু নষ্ট হয়ে গেছে।
তাহলে এখন আসেন কোথায়?
এখন তো ওই যে রাস্তাতেই আছি।
ইমার্জেন্সি বেসিসে আমরা যেটা এখানে ভিজিট করে দেখলাম, প্রায় দেড়শোটা হাউস হোল্ড যেখানে সংকোশ রিভার থেকে জল ঢুকে গিয়েছে। তো ওদের ক্ষেত্রে আমরা স্কুলে ওনাদের শিফট করালাম এবং দুপুরে আমরা ওই ডুয়েল কিচেনের ব্যবস্থা করছি, যেখানে রান্নার একটা ব্যবস্থা করা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আমরা চিড়া গুড়েরও দেওয়ার ব্যবস্থা করছি এবং প্রশাসনিকভাবে আমরা সবাই, জেলা প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন থেকে শুরু করে সবাই আমরা এটার উপর স্ট্রিক্ট ভিজিল রাখছি। পরবর্তীতে যদি কোনো সিচুয়েশান তৈরি হয়, নিয়ার বাই আমাদের যে স্কুল আছে এখানে আমরা শিফট করে দেবো।
ওনাদের একটা অভিযোগ যে সকাল থেকে জল ঢুকছে, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, এখন ওনারা কিছু পাননি।
না, অ্যাকচুয়ালি আমি ছটা পনেরো থেকে, সকাল ছটা পনেরো থেকে মনিটরিং করছিলাম। টোটাল আমাদের এগারোটা জিপিতে খবর নিচ্ছিলাম। এখানে যেটা ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি দশটার পরে, সাড়ে দশটা থেকে এগারোটার পরে কিন্তু এখানে জল ঢুকেছে।
আচ্ছা,
আমাদের যেটা মেন কনসার্ন ছিল জয়দেবপুর টাপু, ওখানেই আমাদের কনসার্ন ছিল প্রথমে।
তো পরবর্তীতে এখানে এগারোটার পরে স্বাভাবিক বাচ্চারা আছে, মানুষরা আছে, তো যেহেতু বাড়িতে জল ঢুকে গিয়েছে, রান্না করা অসুবিধা, সেক্ষেত্রে খাবারের একটা প্রয়োজন, দেরি হলেও আমরা এটা করছি।
ব্যবস্থা। স্যার, পানীয় জলের একটা অভিযোগ ওনাদের যে পানীয় জলের ব্যবস্থা নেই।
পানীয় জলের ব্যবস্থা নেই, এটা দেখুন সব কিছুই তো দেরিতে এখানে হয়েছে, স্বাভাবিক ছিল সকাল থেকে।
হ্যাঁ।
আমরা যেটা বললাম পানীয় জলের জন্য আমাদের প্রধান সাহেবকে বলা হলো, উনি নিয়ে আসছেন। সেই সঙ্গে সঙ্গে এখানে লোকাল অথরিটি যারা মেম্বার, লোকাল রিপ্রেজেন্টেটিভ আছেন, ওনাদেরও বললাম আপনারা যেখান থেকে পারবেন কুড়ি লিটার করে জলের অ্যারেঞ্জ করুন, বাকি যা যে অ্যারেঞ্জমেন্ট করার জন্য যা যা যেগুলো দরকার প্রশাসনিক এন্ড থেকে দেওয়া হবে।